Hello friends, welcome to the new episode of my channel. আমি সৌমজিৎ। এই মুহূর্তে আমি কথা বলবো আমাদের হইচইয়ের লেটেস্ট ওয়েব সিরিজ লজ্জা 2 নিয়ে, যেটা গতকাল মুক্তি পেয়ে গেছে। তো আমার দেখা কমপ্লিট হয়ে গেছে, তো আমি সেই সিরিজটা রিভিউ করব। তো এই সিরিজের মুখ্য চরিত্রে কে আছে, যারা লজ্জা দেখেছে তাদের বলার কোনো দরকার নেই। অনুজয় চ্যাটার্জি, প্রিয়াঙ্কা সরকার, ইন্দ্রাশিস রায়, এরা যারা সেম কাস্ট, শাওলি সেম যারা কাস্ট রয়েছে প্রত্যেকে রয়েছে। শুধু এই বছর এইবার শুধু একটা কাস্ট অ্যাড হয়েছে, যেটা দীপঙ্কর দে। তো এই সিরিজটা কেমন হলো? 6টা এপিসোডের এই সিরিজ, সবকটা এপিসোডের ডিউরেশন ওই 20 থেকে 25 মিনিটের মধ্যে। এই সিরিজটা কি ভালো সিরিজ হলো? দেখো বস, আগে আমি কালকে যেরকম কিলবিলের রিভিউর সময় আমি যেরকম বলেছিলাম, বা পুরাতনের রিভিউর সময় আমি যেরকম বলেছিলাম, আমি সেমনি এখানেও আমি ক্লিয়ার করে দিতে চাই। অ্যাকচুয়ালি আমি টেলিভিশন দেখি, আমি সিরিয়াল দেখি, এবং হইচইয়ের যে টেলিভিশন যে সিরিজগুলো হয়, মানে টেলিভিশন মার্কা যে সিরিজগুলো হয়, যেগুলোকে আর পাঁচটা লোক বলে সিরিয়াল, সেই কাজগুলো কিন্তু আমার ভালো লাগে। কারণ আমি যেহেতু টেলিভিশন দেখি, এবং টেলিভিশন শুধু আমি নয়, মানে আমি খুব ছোট থেকে দেখি তো টেলিভিশন, তাই জন্য টেলিভিশনের প্রতি আমার একটা ভালোবাসা আছে। সেই কারণে ওই যে কাজগুলো হইচইয়ের, এই কাজগুলোও কিন্তু আমার খুব ভালো লাগে। তাই জন্য লজ্জা 2 আমাকে এক লাইনে যদি আমার রিয়াকশন বলতে হয়, আমি বলবো আমার কিন্তু বেশ ভালো লেগেছে। এই সিরিজের গল্প ঠিক লজ্জা যেখানে শেষ হয়েছিল সেখান থেকে লজ্জা 2 এর গল্প শুরু হয়। লজ্জা 2 এর যে গল্পটা, সেটা হচ্ছে যে এখানে অনুজয় চ্যাটার্জির সঙ্গে প্রিয়াঙ্কা সরকারের যে ডিভোর্স কেসটা ঝুলে থাকে, অনুজয় চ্যাটার্জি বিভিন্ন খিস্তি খাস্তা করে, তার জন্য প্রিয়াঙ্কা সরকারের সাথে যে ডিভোর্স কেসটা ঝুলে থাকে, তারা কি ফাইনালি লাস্টে গিয়ে ডিভোর্স পায়, বা অনুজয় চ্যাটার্জি আর কি কি স্টেপ নেয়, তো এর থেকে বেশি জানতে হলে, এবং এখানেও বাই the way এখানে একটা খুনও হবে, যেটা আমরা ট্রেলারে দেখেছি, যেটা ইন্দ্রাশিস রয় যেটা খুন হবে। তো অ্যাকচুয়ালি খুনটা কে করে বা খুনটা কিভাবে হয়, এই সব কিছু তোমাকে জানতে হলে তোমাকে হইচইতে গিয়ে এই লজ্জা 2 দেখে ফেলতে হবে। সিরিজের পজিটিভ দিক, নেগেটিভ দিক। আমার জন্য এই সিরিজের প্রথম পজিটিভ দিক, এখানে অনুজয় চ্যাটার্জি এবং প্রিয়াঙ্কা সরকার বা যারা পারফর্মাররা এখানে ব্যাপক কাজ করেছে, ব্যাপক কাজ। কারণ এখানে যারা পারফর্মার রয়েছে তারা প্রত্যেকেই জাত অভিনেতা। অনুজয় দা থিয়েটার থেকে এসছে, প্রিয়াঙ্কা সরকার খুব পুরোনো দিনের একটা দীপঙ্কর দেব লেজেন্ড, বা এখানে বাদবাকি যারা যারা রয়েছেন, শাওলি বলি বা এখানে যদি আমি অন্য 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 যারা রয়েছেন, তো প্রত্যেকে খুব ভালো কাজ করেছে। এবার যদি আমি চলে আসি এই সিরিজের সেকেন্ড পজিটিভ পয়েন্ট, এখানে লাস্টে যে মোমেন্টে সিরিজটা শেষ হয় সেখানে একটা গান দিয়ে শেষ হয়, সেই গানটার সঙ্গে সেই মোমেন্টটা পুরো ম্যাচ হয়ে যায়, এবং আমাদের সেখানে মনে হয় যে সিরিজটা আমার অন্তত পার্টিকুলারলি মনে হয় যে সিরিজটা আর একটু চললে ভালো হতো, সিরিজটা এখানেই শেষ। তো ওই গানটা আমাকে ভীষণ ভালো লাগিয়েছে। এবার যদি আমি চলে আসি পরবর্তী জিনিসে, এই সিরিজটা না ভীষণ রিয়েলিস্টিক একটা সিরিজ। সুতরাং এই সিরিজটা যখন আমি সিজন 2 দেখছি, আমি অনেক কিছু রিলেট করতে পারছি যেগুলো আমার সঙ্গে হয়নি, বাট আমার পাড়ায় হয়েছে বা আমার চেনাশোনা লোকেদের মধ্যে হয়েছে। ওকে, এবার চলে আসি ছবির এই সিরিজের ডিরেকশন এবং স্ক্রিন প্লে। খুবই ভালো, খুবই ভালো। এখানে প্রত্যেকটা ক্যারেক্টারের মুখে যে সংলাপ দেওয়া হয়েছে, অনুজয় চ্যাটার্জির মুখে যে গালাগালিগুলো দেওয়া হয়েছে সেগুলো খুবই ভালো। এবং এই সিরিজটার মধ্যে সেই পয়েন্টটা রয়েছে যেটা মানুষকে অ্যাট্রাক্ট করবে বা মানুষকে অনুজয় চ্যাটার্জির যে ক্যারেক্টার তার উপর রাগ ধরাবে, যেটা আমরা সন্তানে দেখেছিলাম। সন্তান দেখে যখন লোকে বেরোচ্ছিল তখন প্রত্যেকে ঋত্বিক চক্রবর্তীর যে ক্যারেক্টার তার উপর রাগ হচ্ছিল। তো এখানে অনুজয়, এখানে সিরিজটা শেষ হবে অনুজয় চ্যাটার্জির যে সিরিজটা শুধু শেষ হওয়া বলে নয়, প্রত্যেকটা সময় অনুজয় চ্যাটার্জির যে ক্যারেক্টার তার উপরে রাগ হবে, যেটা কিন্তু আমার মায়ের হয়েছে, যেটা কিন্তু আমার হয়েছে, যেটা কিন্তু প্রত্যেকের হয়েছে। এবার চলে আসি আমি ছবির পজিটিভ দিক তো বললাম, ছবির নেগেটিভ দিক। এখানে নেগেটিভ দিকের মধ্যে আমার নিজে পার্সোনালি মনে হয়েছে এই যে সিরিজটা, এই সিরিজটা খুব ভালো একটা সিরিজ। এই সিরিজটার মধ্যে আরো একটু মেটেরিয়ালস অ্যাড করা যেতে পারতো, যেটা একটা আমি ফ্যান ফিকশন, আমি এটা পরে একটা ভিডিওতে করব, যে এই সিরিজটাকে না এরকম ভাবে একটা খুন অ্যাঙ্গেল দিয়ে বা একটা ডিটেকটিভ অ্যাঙ্গেল দিয়ে একটা কেস সলভ করছে, তাহলে দুটোই পরিষ্কার হতো যে একটা মেয়ে যেরকম একটা সফট থাকে, একটা নমনীয় থাকে, সে কিন্তু ডিটেকটিভ অ্যাঙ্গেলের জায়গায় সে কেসটাও সলভ করতে পারে। সেটার একটা দর্শক চাইতো। এবং লজ্জারই পরবর্তীকালে একটা সিকুয়েল হয়ে যেত বা একটা এ হয়ে যেত প্রিয়াঙ্কা সরকারকে নিয়েই ক্যারেক্টারগুলো, এটা একটা করলে পারতো, এটা হয়নি। এবং এই সিরিজটার ডিউরেশন একটু বড় হয়ে গেছে, যেটা আমার ভালো লাগেনি, কিছু কিছু জায়গা কাট করা যেতে পারতো। তো যাই হোক, এই ছিল সিরিজের পজিটিভ নেগেটিভ দুটো দিক। আমার মোটামুটি সিরিজটা ভালো লেগেছে। Personal rating 4.5 out of 5। তোমাদের কেমন লেগেছে জানিও। ভালো লাগে like, comment, share and subscribe করে পাশে বেল আইকনটি ক্লিক করে যাতে আমার সমস্ত ভিডিও তোমাদের কাছে সকলের আগে পৌঁছয়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, ততক্ষণের জন্য টাটা।